আজকে ছিল আমার রথের ক্যাটারিং, সবাইকে রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা ভালোবাসা রইল। তারপরে ক্যাটারিং ড্রেসটা পরে দেখে নিলাম ঠিকঠাক আছে কি, সব দেখলাম সব ঠিক আছে। ঠিক থাকার পরে আমি ঘরের থেকে বেরিয়ে পড়লাম, তারপরে গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম সেই ক্যাটারিংয়ের উদ্দেশ্যে। অনেকক্ষণ গাড়ি চালানোর পর আমরা এসে প্রায় দেখতে পাই যেই মাঠে অ্যাকচুয়ালি আমরা রথ নিয়ে আসবো সেই মাঠটায় দেখো এখন দোকান প্রচণ্ড আছে, এখনও লোকজন কম দেখা যাচ্ছে। তো একটুখানি সন্ধে হতে হতেই হয়তো লোকজন আসবে। আমরা যেতে থাকি, যেই বাড়িতে রথ নিয়ে আসবো এই মাঠেই আসবো। হয়তো দেখা গেল ভিডিও করতে পারবো না, কারণ আমরা দেওয়া থাওয়া করবো, প্রচণ্ড মানুষের চাপ থেকে যেতে পারে। তাই আগে থাকতে মাঠটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখানোর পরে আমরা সেই বাড়িতে পৌঁছে গেলাম। এসেই দেখতে পাই শ্রী জগন্নাথের রথযাত্রার সেই রথ। তো এই রথ নিয়ে আমরা বেরিয়ে যাব রাস্তা দিয়ে। বাড়ি আসার পরে জগন্নাথকে ভোগ লাগাইছিল, সেই ভোগের প্রসাদ আমাদেরকে দিল খেতে, তো আমরা খেয়ে নিচ্ছি। তারপরে আমিও একটু প্রসাদ নিয়ে খেতে থাকি। খাওয়ার পরে দেখতে পাই জয় জগন্নাথকে সাজিয়ে দিচ্ছিল। সাজানোর পরে আমরা যারা ক্যাটারিং করবো সবাই এক এক করে সব ছাদের ওপরে উঠে আসলাম। এসে দেখতে পাই রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমরা সব এক এক করে নিয়ে সব নিচেই চলে আসি। নিচে এসে দেখতে পাই ভ্যানও চলে এসছে, সেই ভ্যানের ওপরে সব আমরা গুছিয়ে রেডি করে নিয়েছি। আমরা তো সব কিছু গুছিয়ে রেডি করে নিয়েছি, তবে জগন্নাথকে এখনও গুছিয়ে কমপ্লিট করতে পারিনি। তবে বাড়ির থেকে শুনতে পাই জগন্নাথ গুছাতে একটু লেট হয়ে যাবে। তারপরে আমরা চলে আসলাম, খাজাগুলো এক করে ভেঙে নিচ্ছি, কারণ রাস্তার পাশে সমস্ত ভক্ত দাঁড়িয়ে থাকবে, তাদের হাতে হাতে দিতে দিতে যেতে হবে ভ্যান নিয়ে। তো ওই জন্য সব খাজাগুলো আমরা গুছিয়ে ভেঙে কমপ্লিট করে নিচ্ছি, যেন না অসুবিধা হয় কোনো ভক্তদের। তারপরে আমরা সব জগন্নাথ নিয়ে বেরিয়ে পড়লাম পথ উদ্দেশ্যে। তবে তোমাদেরকে ভিডিও আগে আমি বলে দিয়েছি, দেখেছো, কারণ আমি জানি হচ্ছে ক্যাটারিংয়ে গেলে তো রথ নিয়ে তো ভিড়ের মধ্যে আমি ভিডিও করতে পারবো না, তাই জন্য আগে থাকতে তোমাদেরকে বলে দিয়েছিলাম, কারণ ভিডিও তো করতেই পারিনি, দেখতে পেয়েছি অবশ্যই। তারপরে আমরা চলে আসি জগন্নাথ নিয়ে সেই বাড়ি। তো আসার পরে আমরা সবাই বাজে ফুটোচ্ছিলাম। চলো দেখো কেমন হয়েছে ভিডিওটা। আর সবাইকে শুভ রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা ভালোবাসা রইল। আর ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে গিয়ে মতামত জানাবে। তখন এই পর্যন্ত, নেক্সট ভিডিওকে দেখা হচ্ছে। Tata, bye bye.